ইসলাম ধর্মে ভূত-প্রেত বলতে কিছু নাই। একটা হলো ভূত আছে, তার অস্তিত্ব স্বীকৃত। ভূত আলাদা কোনো প্রজাতি নয়, জিনদের একটা খারাপ প্রজাতি হলো ভূত। কিন্তু অনেক সময় বাচ্চারা ঘুমাতে চায় না, মায়েরা বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য ভূতের গল্প শোনায়। ভূত এইরকম খারাপ কাজ করে, এভাবে মানুষকে কষ্ট দেয়, মানুষকে এভাবে মেরে ফেলে। এগুলো ইসলাম সমর্থন করে না। জিন জাতি আছে, তাদের মধ্যে ভালো মন্দ আছে, তাই বলে ভূত নামক একটা কাল্পনিক আকৃতি ধারণ করে এর নামে বিভিন্ন আজগুবি কথা বাচ্চাদেরকে শোনানো, এটা ইসলাম সমর্থন করে না। এখন কথা হলো, আপনি ঘর থেকে বের হইলেন অথবা আপনি কোথাও যাচ্ছেন, এমন সময় আপনি দেখলেন বা আপনার কাছে মনে হলো আজকে কোথাও যাওয়াটা ঠিক হবে না, নিজের কাছে খারাপ মনে হলো, এ সময় আপনি কি করবেন? এই সময় আপনি একটা দোয়া করবেন, নবীজি শিখিয়ে দিয়েছেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা আনতা ওয়া লা ইয়াদফাউস সাইয়্যাতি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিকা। আপনি ঘর থেকে বের হইলেন, বের হওয়ার পরেই আপনার জুতাটা ছিঁড়ে গেল। ঘর থেকে বের হওয়ার সাথে সাথে জুতাটা ছিঁড়ে গেল। আপনি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে কোনো একটাতে খোঁচা লেগে জামাটা ছিঁড়ে গেল। মনে মনে আপনার একটা খারাপ লাগলো যে হয়তোবা আজকে আমার এই জায়গায় যাওয়াটা ঠিক হবে না। এই সময় আপনি যাওয়া থেকে বিরত থাকবেন না, সঙ্গে সঙ্গে আপনি দোয়াটা পড়বেন, হে আল্লাহ, ভালো কাজ একমাত্র আপনিই করেন, মন্দ এটাও একমাত্র আপনিই করেন, পৃথিবীর কোনো কিছুর কোনো শক্তি নাই, একমাত্র যত শক্তিধর জিনিস আছে এই সকল শক্তির উৎস যিনি, তিনি কে? আল্লাহ। এই দোয়া পরে আপনি আল্লাহর উপরে ভরসা করে বের হয়ে যাবেন, কোনো অমঙ্গল হবে না। এমনকি হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি ঘর থেকে বের হলো, এমন সময় খারাপ কিছু চোখে পড়ল, ঘর থেকে বের হলেন, দুই তলা থেকে আপনার উপরে একটা ময়লা পড়ে গেল, ঘর থেকে বের হলেন, আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, এমন সময় আপনি আর কাজে গেলেন না, ঘরে চলে আসলেন। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি অমঙ্গল দেখে তার কাছ থেকে ফিরে ঘরে চলে আসে, ফাকাদ আশরাকা, ওই ব্যক্তি শিরিক করলো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করা? নবীজি বললেন, সে যেন তার কাজে চলে যায় এবং সে যেন একটা দোয়া পড়ে। সেই দোয়াটা হলো, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুকা, ওয়ালা তায়রা ইল্লা তায়রুকা, ওয়ালা ইলাহা গায়রুকা। হে আল্লাহ, সকল কল্যাণ আপনার হাতে, সকল মঙ্গল অমঙ্গল আপনার হাতে, আপনি ব্যতীত কোনো ইলাহ নাই, যিনি যা কিছু করতে পারেন তিনি একমাত্র আপনি। আমি আপনার উপরে ভরসা করে আমার কাছে বের হয়ে গেলাম। ঈসা আলাইহিস সালামের তিনজন অনুসারীর দাওয়াত গ্রহণ করলো না, তাদের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন।
আকাশ থেকে এমন একটা বিকট আওয়াজ আসলো, এমন একটা শাস্তির আওয়াজ তাদের উপরে নেমে আসলো যে মুহূর্তের মধ্যে তাদের কান দিয়ে রক্ত বের হতে হতে তারা জায়গার মধ্যে ধ্বংস হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই কারণে নবীজি বলেছেন, গোটা পৃথিবীর মধ্যে চারটা জনপদ আছে, যে চারটা জনপদকে জান্নাতের শহর বলা হয়, আর বাকি চারটা জনপদ আছে যেগুলাকে জাহান্নামের শহর বলা হয়। যে চারটা জনপদকে জান্নাতের শহর বলা হয়, সেই চারটা জনপদ হলো 1 নম্বরে মক্কা, 2 নম্বরে মদিনা, 3 নম্বরে বাইতুল মুকাদ্দাস। 3 নম্বরে বলেন কি? বাইতুল মুকাদ্দাস, সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গাটাকে আজকে ইহুদিরা দখল করে আছে, যে জায়গাটা পাওয়ার জন্য মুসলমানরা দিন রাত শ্রম দিয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত পরিপূর্ণরূপে মুসলমানদের হাতে আসছে না। রব্বুল আলামিন এই জায়গাটাকে মুসলমানদের জন্যই বরাদ্দ দিয়েছেন। কিয়ামতের আগে এই জায়গাটা মুসলমানরাই, শুধুমাত্র হাকিকি অর্থে যারা মুসলমান তারাই দখল করতে পারবে। তাহলে গোটা পৃথিবীর মধ্যে চারটা শহর, চারটা জনপদ আছে, যে চারটা জনপদকে জান্নাতের শহর বলা হয়। 1 নম্বরে মক্কা, 2 নম্বরে মদিনা, 3 নম্বরে বাইতুল মুকাদ্দাস, 4 নম্বরে ইয়ামানের রাজধানী সনআ। ইয়ামানের রাজধানী সনআ। এই চারটা জনপদকে নবীজি জান্নাতের শহর বলেছেন। আরবাউ মাদাইন মিন মাদাইনিল জান্নাহ। নবীজি বলেন চারটা জনপদ আছে, যে চারটা জনপদ জান্নাতের শহর। 1 নম্বরে মক্কা, 2 নম্বরে মদিনা, 3 নম্বরে বাইতুল মুকাদ্দাস, 4 নম্বরে ইয়ামানের রাজধানী সনআ। আর চারটা জনপদ আছে, যে চারটা জনপদকে জাহান্নামের শহর বলা হয়। 1 নম্বর হলো এই কারিয়া, যেখানে ঈসা আলাইহিস সালাম তার সম্প্রদায় তিনজন হাওয়ারিকে পাঠিয়েছিলেন দ্বীনের দাওয়াত দিয়ে, যেটা হলো রোমান সাম্রাজ্যের একটা জনপদ, নাম হলো আন্তাকিয়া। 2 নম্বর আরেকটা জায়গা, সেটা হলো বর্তমান দক্ষিণ ইয়ামানের একটা গুরুত্বপূর্ণ শহর, তার নাম হলো আমুরিয়া, আমুরিয়া শহর, ওইটাকে জাহান্নামের শহর বলা হয়েছে। 3 নম্বর একটা জায়গা হলো কনস্টান্টিনোপল, বর্তমান বাইজান্টাইন, এটাকেও জাহান্নামের শহর বলা হয়েছে। 4 নম্বর আরেকটা শহর, সেটা হলো ইয়ামানের দক্ষিণ প্রদেশে অবস্থিত জফার আল ইয়ামান। এই চারটা জনপদকে নবীজি জাহান্নামের শহর বলেছেন, আর বাকি চারটা জনপদকে জান্নাতের শহর বলেছেন। সেই জান্নাতের শহরের মধ্যে অন্যতম দুইটা হলো মক্কা এবং মদিনা।
তো বলছিলাম, হযরত ঈসা আলাইহিস সালাম তার তিনজন হাওয়ারিকে পাঠাইলেন। তারা এই তিনজন হাওয়ারিকে অশুভ অমঙ্গল মনে করে দ্বীনের দাওয়াত গ্রহণ করলো না, তাদেরকে বিতাড়িত করে দিল। শেষ ফলাফল হলো একজন মাত্র বয়স্ক ব্যক্তি দ্বীনের দাওয়াত গ্রহণ করে জান্নাত লাভ করেছে, আর বাকি জনপদবাসী দ্বীনের দাওয়াত গ্রহণ না করার কারণে রব্বুল আলামিনের পক্ষ থেকে ভীষণ আযাব এসে ওই জনপদ ধ্বংস হয়ে গিয়েছে।